Hello Banjara viewers, welcome back to my channel. এখন আমরা আছি করিমপুর বাগচি বাড়িতে। বাগচি বাড়ি অর্থাৎ জমিদার বাড়ি, করিমপুরের ফেমাস বাগচি বাড়ি নামে পরিচিত। তোমরা আগের ভিডিওতে দেখেছো করিমপুর পুরনো বাগচি বাড়ির বাইরের দৃশ্য। তো করিমপুর পুরনো বাগচি বাড়ি থেকে আমরা সটান চলে গেছিলাম করিমপুর নতুন বাগচি বাড়িতে। সেখানে সাইকেল নিয়ে এক দাদার সাথে আমার পরিচয় হলো। তার সাথে কথোপকথনে জানা গেল সেই দাদার কাছেই আছে পুরনো বাগচি বাড়ির অন্দরমহলের চাবি। তো দেরি না করে দাদাকে একটু ভালো ভালো কথা বলে পটিয়ে পাটিয়ে দাদার কাছ থেকে অনুমতি নিয়ে নিলাম এবং দাদাকে সঙ্গে নিয়ে চলে এলাম পুরনো বাগচি বাড়ির অন্দরমহল দেখতে। দাদা যদিও খুব বিজি ছিল, দাদা বলছিল সারাদিন নাকি এখানে প্রি ওয়েডিং শুটিং হয়েছে, দাদা খুব ব্যস্ত। দাদা বললো ছটার বেশি, সন্ধ্যে ছটার বেশি টাইম দেওয়া যাবে না, তাই সেভাবেই দাদার সাথে চলে এলাম। দেখতে পাচ্ছ দুর্গা দালান। তো চলো ভিউয়ার্স, আমরা এই কেয়ারটেকার দাদার মুখে শুনে নিই পুরনো বাগচি বাড়ির কিছু অজানা তথ্য, যেটা তোমাদের কাজে লাগবে।
এই বাড়িটা পুজো হচ্ছে, দুর্গা পুজো হয়। এটা বৈষ্ণব মতে এখানে পুজো হয়। এই পুজোটা আজ থেকে প্রায় তিনশো আশি বছর থেকে পুজো হয় এখানে বৈষ্ণব মতে। এই বাড়ির পুজো এই বাগচি বাবুরাই এখানে করেন, দীর্ঘদিন ধরে এখানে করছেন। তিনি ছিলেন প্রথম বাবুর নাম হচ্ছে রামগঙ্গা বাগচি। সেই আমল থেকে এখানেই পুজো হয়ে আসছে। এখানে খুব রমরমা ব্যাপার হয়, বা ষষ্ঠীর দিনে সব রকমের সব পুজো এখানে তোলা হয়। তারপরে ষষ্ঠীর দিনে সব রকম ভাজা হয়, খিচুড়ি ভোগ হয়, পায়েস হয়। সপ্তমীর দিনে সব রকমের ভাজা হবে, পায়েস হবে, তার পাঁচ তরকারি হবে, খিচুড়ি প্রসাদ হবে।
মানে খাওয়া দাওয়া হয় সব।
হ্যাঁ, অষ্টমীর দিনে সব অষ্টমীর দিনে আট রকমের ভাজা খাওয়া, খিচুড়ি, পায়েস, নারকেলের পায়েস। তারপরে নবমীর দিনে আপনার খাওয়া হয়। আর দশমীর দিনে এখানে দশমীর দিনে দীর্ঘ দারুণ
তা এই বাগচি, তা এই যে তোমার বাগচি বাবু, এরা কি এখন বর্তমান শরীররা কোথায় আছে?
না না, কোনো কারেন্ট নেই। এরা পৃথিবীর সব জায়গায়, একদম জামশেদপুর থেকে শুরু করে আমেরিকা পর্যন্ত অনেক অনেক শরীর।
তা তারা সময় দুর্গাপুজোর সময় আসে তাই তো?
দুর্গা পুজোর সময় আসে, অন্যান্য সময় এখানে তারা থাকে। উপরে ঘর ঘর আছে। হ্যাঁ হ্যাঁ,
কোথায়? উপরে ওই পরের
না না, এই যে এই ঘর
সব ম্যানুফ্যাকচার করা, মানে মডিফাই করা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসো, বাহ, তো আপনারা দেখতেই পারছেন কতটা জায়গা জুড়ে এই পুরনো বাগচি বাড়ির দুর্গা দালান ও অন্দরমহল। তো বন্ধুরা কি ভাবছো, একদিন চট করে আসা যেতেই পারে করিমপুরের এই পুরনো বাগচি বাড়ি ও নতুন বাগচি বাড়ি দেখতে, তাই না? হ্যাঁ, প্ল্যান হয়ে যেতেই পারে, কারণ এর করিমপুর থেকে কিছুটা দূরত্বেই হচ্ছে জলঙ্গি, যেটা বাংলাদেশ বর্ডার দেখতে পাবে এবং এপার থেকে ওপারে বাংলাদেশ দেখতে পারবে। তো একদিনের ট্রিপের জন্য আমার মনে হয় করিমপুর ভালোই অপশান তোমাদেরকে আমি সাজেস্ট করছি, কারণ এরপরে যে জায়গাটাতে নিয়ে যাব বন্ধুরা খুবই সুন্দর তোমাদের সন্ধ্যা কাটিয়ে দেবে। তো আর দেরি করব না, অপেক্ষা করো তোমরা নেক্সট ভিডিওর জন্য, কারণ এবার আমরা চটপট করে বেরিয়ে যাচ্ছি সেই জায়গার উদ্দেশ্যে যেটা তোমাদের জন্য বিশাল বড় সারপ্রাইজ। তো বন্ধুরা তোমরা আমার এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর সবাইকে জানাচ্ছি প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখে কেমন লাগছে এটা কমেন্টে অবশ্যই জানিও, তাতে আমি আরও বেশি আগ্রহী হয়ে উঠব আমি আরও ভিডিও এবং তথ্য তোমাদেরকে দেওয়ার জন্য। তো চলো আমরা অধীর আগ্রহে ওয়েট করছি সেই জায়গাতে কখন যাব। তো তোমরা কন্টিনিউ করো এবং আমার চ্যানেলের সঙ্গে থেকো, পাশে থেকো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে এবং তোমাদেরকে দেখাচ্ছি আমরা কোন জিনিসের জন্য ওয়েট করেছিলাম। খুব সুন্দর একটা ডে। চলো বন্ধুরা, বাই বাই এই ভিডিওর জন্য।